আজ চোদ্দোই নভেম্বর শিশু দিবস। উনিশশো আটচল্লিশ সালের পাঁচই নভেম্বর প্রথম শিশু দিবসটিকে ফুল দিবস হিসেবে পালন করা হয়েছিল। ভারতীয় শিশু কল্যাণ কাউন্সিলের পূর্বসূরি ফুলের টোকেন বিক্রির মাধ্যমে জাতিসংঘের আপিল ফর চিলড্রেন্সের জন্য তহবিল সংগ্রহ করা হয়। উনিশশো উনপঞ্চাশ সালের তিরিশে জুলাই শিশু দিবস ব্যাপকভাবে পালিত হয়। রেডিও, নিবন্ধ, সিনেমা ইত্যাদির মাধ্যমে এর প্রচার চলতে থাকে। উনিশশো সাতান্ন সালের চোদ্দোই নভেম্বর একটি বিশেষ সরকারি আদেশ দ্বারা সরকারি সরকার ভারতে আনুষ্ঠানিকভাবে শিশু দিবস ঘোষণা করে। ভারত সরকারের ডাক ও টেলিগ্রাফ বিভাগ বাদ দিলে প্রথম দিনের কভার এবং তিনটি স্মারক ডাকটিকিট জারি করা হয়। পণ্ডিত জওহরলাল নেহেরু শিশুদের প্রতি খুবই বিশেষভাবে অনুরাগী ছিলেন এবং যার জন্য শিশুরা তাকে ভালোবেসে চাচা নেহেরু বলে ডাকতেন। তিনি শিশুদের জন্য অনেক শিক্ষামূলক ও প্রেরণামূলক অনুষ্ঠান আয়োজন করেছিলেন ভারতবর্ষে এবং শিশুদের প্রতি বিশেষ যত্ন তিনি রেখেছিলেন। তিনি শিশুদের প্রতি এতটাই অনুরাগী ছিলেন যে কিছু কিছু স্কুল সেখানে শিশু দিবস তাদের শিক্ষার্থীদের ছুটি দেয়, কিন্তু তার অনুমতিতে বা তার আদেশে সরকারি বা বেসরকারি সমস্ত স্কুলই যাতে শিশু দিবস পালন করে, যা তার উদ্যোগ পণ্ডিত জওহরলাল নেহেরুই নিয়েছিলেন। পণ্ডিত জওহরলাল নেহেরু দেশে এমন এক পরিবেশ তৈরি করতে চেয়েছিলেন যেখানে মনোযোগ ক্রমাগত শিশুদের এবং তাদের কল্যাণের দিকেই নিবদ্ধ থাকে। তিনি উনিশশো পঞ্চা উনিশশো পঞ্চান্ন সালে চিলড্রেন্স ফিল্ম সোসাইটি ইন্ডিয়া প্রতিষ্ঠা করেছিলেন, যাতে ভারতীয় শিশুরা নিজেদের প্রতিনিধিত্ব করতে পারে। সবশেষে বলার একটাই কথা যে আজও আমাদের দেশের কিছু কিছু জায়গায়, দেশের বিভিন্ন বিভিন্ন কোণায় শিশুদের দ্বারা বেগাশ্রম, তাদেরকে দিয়ে অনেক ধরনের কাজ করানো, তাদেরকে দিয়ে শিশুশ্রম, অর্থাৎ যাকে বলা হয় শিশুশ্রম, সেই শিশুশ্রম এখনও অনেক জায়গায় চালু আছে। এই শিশুশ্রম আমাদের সকলের উচিত বন্ধ করা এবং তার ফলেই আমরা যে শিশুরা আমাদের দেশের ভবিষ্যৎ, যে শিশুরা আমাদের আগামী প্রজন্মের মুখ উজ্জ্বল করবে, আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে, আমাদের দেশের গর্ব হবে একদিন, সেই শিশুদের যাতে এই অত্যাচারের মুখে না পড়তে হয় এবং সংবিধান অনুযায়ী চোদ্দো বছর অবধি একটি শিশু পড়াশোনা করতে পারবে, এটা তার অধিকার, এটা তার মৌলিক অধিকারের মধ্যে পড়ে। সেই মৌলিক অধিকার যাতে সে পায়, এটাই আমাদের দেখার, এটাই আমাদের লক্ষ্য রাখার, এটাই আমাদের সরকার এবং প্রশাসনকে দেখতে হবে এবং সরকার, প্রশাসন এবং জনগণ সবাই একমত হয়ে এই জিনিসটাকে সাফল্যমণ্ডিত করতে হবে। নমস্কার।